আমরা এখন যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফ্রেশার, অর্থাৎ একজন ফ্রেশারের সিভিতে কি কোন কোন বিষয়ে প্রায়োরিটি দেওয়া হয় বা কোন কোন বিষয় একজন এইচআর লক্ষ্য করেন। আর যারা ফ্রেশার তাদের একটা কমন কোশ্চেন বা কমন একটা রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমরা তো ফ্রেশার, আমরা তো এক্সপিরিয়েন্স নাই, সেক্ষেত্রে তো আমাদের সিভি কেউ দেখে না, আমাদের চাকরি দেয় না। সো আমি তাদেরকে বলবো ভাই এই ধারণাটা আপনাদের ভুল। বাংলাদেশ, not only Bangladesh, এবং পৃথিবীর যে কোনো কোম্পানিতেই অনেক পজিশন থাকে যেগুলোতে শুধুমাত্র ফ্রেশার রিক্রুট করা হয়, কারণ তারা চায় যে এই পজিশনগুলো ফ্রেশাররা আসবে, তারা কাজ শিখবে, প্রতিষ্ঠানে তাদের অবদান রাখবে, তারা নিজেদের ক্যারিয়ারেও গ্রোথ এনশিওর করবে। সো একজন ফ্রেশারের সিভিতে যে বিষয়গুলো গুরুত্ব দেওয়া হয়, আমি এটাতেও চারটা পয়েন্ট মেনশন করেছি, আপনারা যদি দেখেন। নাম্বার 1, এডুকেশনাল ইনস্টিটিউট। এবং এডুকেশনাল ইনস্টিটিউট ফ্রেশারদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যেমন সদ্য যদি গ্রাজুয়েশন কমপ্লিট করা বা পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে 10 জন ক্যান্ডিডেট এসেছে, সেখানে ন্যাশনাল ইউনিভার্সিটি আছে, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের থাকতে পারে, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি। তো এই ক্ষেত্রে অবশ্যই পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে হাইলি প্রায়োরিটি দেওয়া হয়। এর কারণ আপনারা নিশ্চিত জানেন যে ন্যাশনাল ইউনিভার্সিটির কারিকুলাম এবং শিক্ষার সাথে অবশ্যই পাবলিক ইউনিভার্সিটির সাথে কখনোই যায় না। বর্তমান প্রেক্ষাপটে পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটিতে তাদের পড়ালেখার কোয়ালিটি অনেক হাই থাকে, তাদের অ্যাসাইনমেন্ট, তাদের রেগুলারিটি এবং তাদের যে প্র্যাকটিক্যাল লাইফে যা শেখে এবং তাদের যে কালচার মেনটেন করে ইনস্টিটিউটগুলোতে, সেটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে করা হয় না, যার কারণেই পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে হাইলি প্রায়োরিটি দেওয়া হয়। নাম্বার 2 যে বিষয়টা আমরা দেখবো সেটা হচ্ছে স্কিলস। ফ্রেশারের সেকেন্ড যে অপশনটা প্রায়োরিটি দেওয়া হয় সেটা হচ্ছে স্কিলস। স্কিলস বলতে আমরা কি বুঝি? স্কিলসের মধ্যে থাকতে পারে যেমন তার একটা হচ্ছে কম্পিউটার স্কিলস, কম্পিউটার সেকেন্ডলি হচ্ছে কমিউনিকেশন স্কিলস, থার্ডলি বলতে পারি আমরা স্পিকিং, লিসেনিং। তার মানে দেখেন কম্পিউটার স্কিল, কমিউনিকেশন স্কিলস এবং আপনার ইংলিশে যে কথা বলার প্রবণতাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন ভাইবা দেন তখনই কিন্তু প্রথম 15 সেকেন্ডের মধ্যেই ইন্টারভিউয়ার আপনাকে জাজমেন্ট করে ফেলে যে আসলে আপনার কথা বলার ধরন কেমন, আপনি কথা বলতে পারেন কিনা। এরপর জিজ্ঞাসা করবে কম্পিউটারের কাজগুলো আপনি পারবেন কিনা, আপনার কমিউনিকেশন স্কিলটা কেমন, সেটা তারা কিন্তু প্রথম একেবারে দরজা থেকে ঢোকা থেকে একটা চেয়ারে বসা পর্যন্ত এবং তাদের সাথে যে প্রাইমারি আপনি গ্রিটিংসটা করেন, এর মধ্যে কিন্তু তারা জাজ করে ফেলে যে আসলে আপনার এই স্কিলগুলো আপনার মধ্যে আছে কিনা।
তো থার্ড যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আদার্স অ্যাক্টিভিটি। আপনি নিশ্চিত থাকেন যখন আপনি ফ্রেশার হিসেবে কোথাও ইন্টারভিউ দেবে তখন কিন্তু আপনাকে বলবে না যে আপনি এই কাজগুলো পারেন কিনা, আপনাকে জিজ্ঞাসা করবে আপনি স্টুডেন্ট লাইফে কি কি করেছেন, লাইক that আপনি কি কোনো ক্যারিয়ার ক্লাবের সাথে যুক্ত ছিলেন কিনা, ক্যারিয়ার ফেয়ার বা ইভেন্টের সাথে যুক্ত ছিলেন কিনা, আপনি কোনো ডেবেট ক্লাবের সাথে যুক্ত ছিলেন কিনা, ডেবেট করেছেন কিনা, অথবা আপনি কোনো আবৃত্তি ক্লাবের সাথে ইনক্লুডেড কিনা, কোনো পদে ছিলেন কিনা, বা সোশ্যাল ওয়ার্ক করেছেন কিনা কোনো এলাকায়, বা আমরা জানি প্রত্যেকটা এলাকাতেই প্রচুর পরিমাণে সংগঠন থাকে, অর্গানাইজেশন থাকে যেটা সোশ্যাল অ্যাওয়ারনেস, সোশ্যাল অ্যাক্টিভিটি করে থাকে। তো এই ধরনের কারিকুলামের সাথে আপনি যুক্ত ছিলেন কিনা সেই বিষয় কিন্তু জানতে চাইবেন। তো এই ক্ষেত্রে কিন্তু আদার্স অ্যাক্টিভিটিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যারা এই অ্যাক্টিভিটিগুলো করে থাকে এরা কিন্তু অনেক কিছু জানে, অনেক কিছু বোঝে এবং অনেক অ্যারেঞ্জমেন্ট করা, সেখানে কাজ করা, কথা বলা, প্রেজেন্ট থাকা, তার একটা দারুণ স্কিল গেইন করে নেয়, আর যেটা আপনার প্রফেশনাল লাইফে খুবই ইম্প্যাক্টফুল। ফোর যে বিষয়টা, আমি 4 নম্বর যে বিষয়টা হচ্ছে ম্যানার। অর্থাৎ আপনি কিন্তু মানে ফার্স্ট অ্যাপ্রিসিয়েশন থেকে শুরু করে আপনি বের হওয়া পর্যন্ত আপনার কথা বলার ধরন, আপনার লিসেনিং পাওয়ার এবং সেটা রিপ্লাই দেওয়ার যে প্রবণতাটা, এটা কিন্তু তারা খুব জাজ করে। আপনাকে একের পর এক কোশ্চেন করবে এবং আপনার রিপ্লাই নিবে, এবং তারা কিন্তু এর পাশাপাশি জাজমেন্ট করবে যে আপনি গুড লিসেনার কিনা, আপনার ম্যানারটা কেমন, আপনি বিরক্ত হচ্ছেন কিনা, রেগে যাচ্ছেন কিনা, হাসি মুখে কথা বলছেন কিনা, এই ম্যানারগুলো কিন্তু আপনাকে খুব ভালোভাবে তারা জাজ করবে। তো অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনি যখন আদার্স অ্যাক্টিভিটি করেছেন, আপনার ম্যানার ভালো, আপনার এই স্কিলসগুলো আপনার মধ্যে আছে, তখন কিন্তু এডুকেশনাল ইনস্টিটিউট বলেন বা হাই রেজাল্ট বলেন, ফার্স্ট ক্লাস বলেন, তখন কিন্তু ওইগুলো থেকে আপনি একটু পিছিয়ে থাকলেও এই কোয়ালিফিকেশনের জন্য এগিয়ে থাকবেন। আশা করি যারা ফ্রেশার তাদের মনে যে প্রশ্ন বা দ্বিধাদ্বন্দ্বতা এতদিনে ছিল তাদের এটা কেটে যাবে। এই ছিল আমাদের ফ্রেশারদের সিভির কোন বিষয়গুলো মোস্ট ইম্পর্টেন্ট বা একজন এইচআর হেড তারা কোন টপিকগুলোর উপরে আপনার সিভিটা জাজমেন্ট করে। আর একটা বিষয় বলে রাখি সবার জন্যই, সেটা হচ্ছে আপনি যেখানে যেতে পারবেন না সেখানে কিন্তু আপনার সিভিটা চলে যায়। লাইক that বাংলাদেশের এমএনসি কোম্পানি বলেন বা ন্যাশনাল কোম্পানি বলেন বা বাংলাদেশের টপ প্রায়োরিটি যে কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করেন না কেন, ব্যাংক, বিমা কোম্পানি যেখানে অ্যাপ্লাই করেন সেখানে কিন্তু আপনি যাচ্ছেন না, যাচ্ছে কে? আপনার সিভিটা। সেক্ষেত্রে অবশ্যই আপনার সিভিটা একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট, কিছু ইম্পর্টেন্ট কথা মানে স্কিলসগুলো এগুলো তুলে ধরবেন। অপ্রয়োজনীয় অযথা আপনি খেলতে পারেন, আপনি ঘুরতে পছন্দ করেন, এগুলো কেউ দেখবে না। এগুলো দিয়ে আসলে চাকরি হয় না এই বাজারে। বর্তমানে চাকরি পাওয়ার জন্য আপনার স্পেসিফিক কিছু স্কিলস প্রয়োজন। আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল হতে পারে, কম্পিউটার স্কিল হতে পারে, কমিউনিকেশন স্কিল হতে পারে। আর যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার একাডেমিক ইনস্টিটিউটটা খুব ভালো প্রায়োরিটি করে, যেগুলো আমি বলছিলাম। আদার্স অ্যাক্টিভিটি, যারা এখনও পড়ালেখা করেন ভাইয়া তারা বা আপুরা, তারা চেষ্টা করেন কিছু অ্যাক্টিভিটি করার, বিভিন্ন ক্লাবের সাথে যুক্ত হন, কাজ করেন, সেখানে সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হন, মানুষের জন্য কাজ করেন, দেখবেন ওপরওয়ালা আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।